আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন রিভিউতে চলে আসলাম জনপ্রিয় এক গাড়ি নিয়ে, TOYOTA ALLION. TOYOTA ALLION দুই হাজার বারোর মডেলের জি প্যাকেজের গাড়ি, ফার্স্ট ক্লাস কন্ডিশন। দেখুন গাড়িটা ঘুরায় আপনাদেরকে দেখাই। গাড়িটা white colour, interior biscuit colour, push start. Viewers, গাড়িটা ভদ্রলোক ইউজার নাভানা থেকে ফার্স্ট জেনারেশনের সিএনজি করছে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। হ্যাঁ, খুবই first class condition, Japanese alloy ring দ্বারা সাজানো। এটা জাপানের থেকে এই রিংয়ে আসছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে, চমৎকার কন্ডিশন। দেখুন চাকার কন্ডিশনও খুব ভালো, ফ্রেশ, অনেক বিট। ভিউয়ার্স, দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন মেয়াদ আছে সেপ্টেম্বরের বিশ তারিখ দুই হাজার পঁচিশ। ভিউয়ার্স, ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সাল জুন মাসের চার তারিখ। এখন আপনাদেরকে ইন্টেরিয়ার সাইডগুলা দেখাবো, চলুন ভিতরের ইন্টেরিয়ারটা দেখি প্লিজ। বিস্কিট কালারের গাড়ি, দেখুন নিকেল আসছে অরিজিনালি। হ্যাঁ, এলিয়নের এলইডি সহ আসছে, পুশ স্টার্ট, ফার্স্ট জেনারেশনের সিএনজি করা, পুশ কন্ট্রোলার, হ্যাঁ, Android monitor, back camera complete. ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ। হ্যাঁ, দেখুন সিট কভার কত ফ্রেশ, মানে একদম অল্প ইউজ করলে এরকম সাধারণত থাকে আর কি। হ্যাঁ, চলুন আমরা পিছনের ইন্টেরিয়রটা দেখি।
হেডরেস্ট সহ, হেডরেস্ট সহ। ভিউয়ার্স, সবুজ কার ও ইউটিউব চ্যানেল আপনারা লাইক ও শেয়ার করবেন প্লিজ। এই পার্টগুলো দেখলে বোঝা যায় যে গাড়ি কখনো মায়ের পার্ট ছিল না। দেখুন সম্মানিত ভিউয়ার্স, সিলিন্ডারটা দেখাই। সিলিন্ডারটা আপনার নাভানা থেকে সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা, ফার্স্ট জেনারেশনের সিএনজি। দেখুন, চলুন এখন ইঞ্জিন রুমের ইয়াটা দেখাবো, ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাবো। দেখুন কত চমৎকার। এই কালার কিন্তু বাংলাদেশে হয় না, এটা জাপানেরই ইন্টেরিয়র কালারটা এরকম। সম্মানিত ভিউয়ার্স, ডিটেলস হইল দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে registration, white colour, interior biscuit colour, push start, full প্যাকেজের গাড়ি, ফার্স্ট জেনারেশনের, দেড় লাখ টাকা দিয়ে সিএনজি করছে ভদ্রলোক। খুবই ভালো মানের সিএনজি, যার কারণে সার্ভিসটা ভালো পাবেন। কাগজও নিউ আপডেট। আমাদের অ্যাড্রেসটা হইল শ্যামলী সাতত্রিশ বাই সাতত্রিশ বাই দুই, ইউটার্ন বরাবর, ইসলামী ব্যাংকের উল্টা পাশে। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটার আস্কিং প্রাইস হইল তেইশ লাখ টাকা, আরও দাম কমবে। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনের নাম্বারে ফোন দিবেন। ভিউয়ার্স, আর আবার নতুন কোনো রিভিউ নিয়ে হাজির হব। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।